আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি নারায়ণগঞ্জের ভুলতা স্টেশন। ঈদের ছুটিতে সবাই যে যার মতো আর কি বাড়ি যাচ্ছে এবং দেখেন আপনারা স্ট্যান্ডে কত ভিড়, কেউ কেউ আর কি ট্রাকে করে যাচ্ছে। একটু একটু দেখেন, সবাই দেখেন ভিড় কেমন, যে যেরকম পারতেছে সেরকম করে যাচ্ছে। দেখেন ঈদের এই আপডেট খবর পেতে আমার এই পেজটি আপনারা যে যেরকম করে পারেন লাইক করেন, কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করেন আপডেট নিউজ পেতে। দেখেন অনেকে আছে আর কি জীবনের রিস্ক নিয়ে ট্রাকে করে যাচ্ছে। দেখেন বেশি ফোকাস হচ্ছে ট্রাকে করে মানুষ যাচ্ছে, কেমন রিস্কে নিয়ে যাচ্ছে। সবাই আসলে আজকে যাচ্ছে আপনার নারীর টানে ঈদ করার জন্য গ্রামের বাড়ি। ট্রাকে করে যাচ্ছে সবাই জীবনের রিস্ক নিয়ে, মায়া মমতা ত্যাগ করে। আপনার সবাই দেখতে থাকুন, দেখেন কেমন করে ট্রাকে করে যাচ্ছে রিস্ক নিয়ে। আল্লাহ তাআলা সবাইকে যার যার গ্রামের বাড়ি আত্মীয় স্বজনের সাথে একত্রিত করার তৌফিক দিক। দেখেন এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জের ভুলতা স্টেশন। সবাই প্রস্তুত ঈদে ছুটিতে বাড়ি যাওয়ার জন্য। আমি আপনাদেরকে আর কি দেখাচ্ছি নারায়ণগঞ্জের ভুলতা স্ট্যান্ডের বর্তমান পরিস্থিতি। যে যেরকম করে পারছে। আমি এখন দাঁড়িয়ে আছি এই মুহূর্তে নারায়ণগঞ্জের ভুলতা স্ট্যান্ড, ভুলতা বাস স্ট্যান্ডের ক্রস ফ্লাই ওভারের নিচে স্ট্যান্ডে। দেখেন ঈদের ছুটিতে যে যেরকম করে পারছে বাড়ি ফেরার চেষ্টা করেছে। দেখেন।